ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, আজ-জিনা কারজুন। করজ বুঝেননি? ঋণ, ঋণ। কথা বলেন না। ঋণ দেয় যে মানুষে, বোঝেন তো, হাওলাত, ঋণ, করজ, এটা করজ কয় না? তার বিষয় কর্জ আর কি। আচ্ছা, কর্জ দিলে শোধ করতে হয়নি?
জি, শোধ করতে।
মানে আমি কর্জ যদি নেই, তাহলে আমি এটা শোধ করতে বলি।
জি।
শোধ করা সুন্নত, শোধ করা নফল? শোধ করলে করলাম, না করলে নাই।
না।
বাধ্যতামূলক কি করতে হয়?
শোধ করতে হবে।
ইমাম শাফি রহমতুল্লাহ বলে, আজ-জিনা কারজুন, জেনা ব্যভিচার, কোন নারীর সাথে অবৈধ কর্ম, এটা সরাসরি তুমি করজ নিলা। আল্লাহর কসম তিনি বলে, অচিরেই তুমি তোমার নিজের ঘরের পবিত্র কাউকে নারী দিয়ে এই করজ শোধ করতে হবে।